হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে এই ভিডিওতে একটা সাউথ ইন্ডিয়ান সিনেমা নিয়ে আমরা কথা বলবো, যেটার নাম হচ্ছে বাঘিরা। তো এটা একটা কানাডা সিনেমা এবং এখানে মেইন লিড রোল করতে আমরা দেখতে পাচ্ছি শ্রী মুরলীকে, যে এখানে বাঘিরা টাইটেলের ক্যারেক্টারটা প্লে করেছে। তার অপোজিটে রোহিণী ছিল এবং সাপোর্টিং রোলে অচ্যুত স্যার সহ প্রকাশ রাজ স্যার, আরও অনেকে ছিল আর কি। তো বেসিক্যালি এই সিনেমাটার গল্প যে লিখেছে প্রশান্ত নীল, কেজিএফ এর ডিরেক্টর, এখানে হচ্ছে রাইটার, এবং ডক্টর সুরি ডিরেকশন দিয়েছে। তো গল্পটা দেখো, গল্পটা খুব সিম্পল, মানে এই ধরনের গল্প আমরা অনেকবার দেখেছি। এটা একটা সুপার হিরো টাইপের মুভি করতে চেয়েছে, কিন্তু এখানে সুপার হিরো মানে তার মধ্যে যে বিশাল বড় পাওয়ার আছে, উড়ে যেতে পারবে, এ করে যেতে পারবে, তা নয়। মানে মানুষ, কিন্তু সে বাদবাকি মানুষদের তুলনায় তার মধ্যে অনেক বেশি অনেক বেশি এক্সট্রা কী বলবো সাহস আছে, অনেক বেশি ট্রেনিং আছে তার মধ্যে, এবং সে কিছু গ্যাজেটসও প্লে করে। তো গল্পটা দেখানো হচ্ছে একজন পুলিশ অফিসারের, অনেকগুলো চ্যাপ্টার আছে, গোটা সিনেমাটা ছ সাতটা চ্যাপ্টারে আমাদেরকে দেখানো হয়েছে। ধরো প্রথমটার নাম হচ্ছে I want to become a super hero থেকে শুরু করে লাস্টে do or die, এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু নাম আছে। তো শুরুতেই দেখানো হয় যে ছোটো বাচ্চা আছে একটা, সে তার মাকে বলে যে আমি সুপার হিরো হতে চাই, কিন্তু সুপার হিরোর ক্যাপাবিলিটি পাওয়ার তো আমার মধ্যে নেই। সে চায় তার বাবা একজন সৎ পুলিশ অফিসার তার মতন হতে। তো সেখান থেকে তার সুপার হিরো জার্নি শুরু হয় এবং সে মানে অন্য কোনো দিকে মাইন্ড ডাইভার্ট না করে তার লক্ষ্য ছিল পুলিশ অফিসার হওয়া। সে পুলিশ অফিসার হয়, রিগোরাস একটা ট্রেনিং নেয় এবং সে ট্রেনিং নেওয়ার পর পুলিশের চাকরি করতে থাকে এবং শহরে যে ভুলভাল কাজগুলো হচ্ছে সেগুলোর এগেনস্টে সে লড়তেও থাকে অসামাজিক কাজের বিরুদ্ধে। তো সেটা করতে করতেই সে দেখতে পারে যে তাদের ডিপার্টমেন্টটা কতটা করাপ্টেড এবং চারপাশে কী চলছে, এবং সেটা করতে গিয়ে সে বুঝতে পারে যে এইভাবে পুলিশের ইউনিফর্ম পরে সে সেটাকে রোধ করতে পারবে না, আটকাতে পারবে না, যে ওপর মহলা থেকে চাপ আসবেই, প্রেশার আসবেই, তাকে সরিয়ে দেওয়া হবে হয়তো, যেটা হয় আর কি, ম্যাক্সিমাম সিনেমাতে এরকমই দেখানো হয়। তো সে কী করে, দিনের বেলা একজন ঘুষখোর পুলিশ অফিসার হয় যে প্রচণ্ড করাপ্টেড, কিন্তু রাতের বেলা কিন্তু সে বাঘিরা, ঠিক আছে, মানে সে হচ্ছে সকলকে পানিশমেন্ট দিয়ে বেড়ায়। তো এইভাবে সে প্রচুর ভালো ভালো কাজ করতে শুরু করে। তখনই প্রকাশ রাজ এখানে ঢোকে। প্রকাশ রাজ ঢোকে ইনভেস্টিগেশন করতে শুরু করে যে বাঘিরা অ্যাকচুয়ালি কে, কারণ রাতের অন্ধকারে এই বাঘিরা এবং দিনের পুলিশ অফিসার যে একই লোক সেটা কিন্তু কেউই জানে না। তো প্রকাশ রাজ এই বাঘিরার মাস্কের পেছনে কে আছে সেটা বের করার চেষ্টা করে এবং ধীরে ধীরে গল্প এগোতে থাকে। বাই the mean time বাঘিরার ক্যারেক্টারটার একটা মেয়ের সাথে প্রেমও হয়ে যায়, আমাদের যে মেইন লিড আছে। এবার কাহিনী কোন দিকে যাবে, কী হবে, এবং পার্ট টু আসারও কিন্তু একটা সম্ভাবনা রাখা হয়েছে। তো ওভারঅল গল্পটা কি খুবই নর্মাল গল্প লাগলো। এরকম আমরা প্রচুর সুপারহিরো গল্পগুলো আমরা এরকমই দেখি যে দিনে এক ধরনের, রাতে আর এক ধরনের, এবং এর রাইসটাও খুব কমন একজন পুলিশ অফিসার।
কিন্তু এর যে প্রেজেন্টেশন, এর যে স্ক্রিন প্লে, আমি না একটা জায়গা দম ছাড়ারও সময় পাচ্ছিলাম না, মানে সবসময় রুদ্ধশ্বাসের একটা ব্যাপার আছে। স্ক্রিন প্লেটা আমার দারুণ লেগেছে এই সিনেমার, এবং শ্রী মুরলীর মুরলীর পারফরমেন্স দেখার মতো। স্পেশালি আমি বলবো তার একটা দুটো না, অনেকগুলো ইন্ট্রো সিন আছে, অনেক জায়গায় তার সুন্দর সুন্দর এন্ট্রি আছে, সেগুলো খুব ভালো। এবং যে ভিজুয়ালস দেখানো হয়েছে, ধরো একদিকে দেখানো হয়েছে যে একটা ওয়েটের ওপর অনেকগুলো বরফ রাখা হয়েছে এবং অপর দিকে দেখানো হয়েছে যে আর একটা ওয়েটের ওপর অনেকগুলো বাচ্চা রাখা হয়েছে, বরফগুলো গলছে আর এই বাচ্চাগুলো জলের নিচে চলে যাচ্ছে। তো সেইখানের যে সিনটা, এক হাতে ওই বাচ্চাগুলোর ওটা ধরে শেকল ধরে টানছে ওই বক্সটাকে, এদিকে বরফটাকেও গলতে দেওয়া যাচ্ছে না, মানে ওইটাকেও ব্যালেন্স করতে হচ্ছে। ওই যে দুপাশ ধরেছিল, যারা দেখেছে তারা বুঝতে পারছে আমি কোন সিনটার কথা বলছি। এবং সে সময় তাকে ধরতে লোকজনও চলে আসে। টেরিফিক, এক্সেলেন্ট। তো এই টাইপের প্রচুর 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 সিন আছে। এবার ব্যাকগ্রাউন্ড স্কোর, সিনেমাটোগ্রাফি, টুকটাক ভিএফএক্স, শ্রীমুরলীর পারফরমেন্স, প্রকাশ রাজ আসার পর যে ওয়েটটা বাড়ে সিনেমাটা, সমস্ত কিছু মিলে কিন্তু ওভারঅল সিনেমাটা আমাকে বেশ ভালো ইম্প্যাক্টই দিয়েছে। কিন্তু তাই বলে কি এই সিনেমাটা কোনো কিছুই খারাপ লাগেনি? ডেফিনেটলি খারাপ লাগাও আছে, কিন্তু ওভারঅল সিনেমাটা দেখার পর কিন্তু বেশ আমার ভালোই মনে হলো যে না, এটা ভালো সিনেমা দেখলাম। খারাপ লাগার মধ্যে এখানে যে ফিমেল লিড আছে, তার ক্যারেক্টারটা না আরও বেশি আর্ক তৈরি করা যেতে পারতো, সেই ক্যারেক্টারটার আরও বেশি অ্যাঙ্গেল অ্যাড অন করা যেতে পারতো। সেই ক্যারেক্টারটা যখন সিনেমাতে ঢোকে, তার যে ইন্ট্রোটা থাকে কোথাও গিয়ে যেন তার ওয়েটেজটা অনেকটাই পড়ে যায়, সেই পার্টটা সেভাবে এক্সপোজই করার চেষ্টা করা হয়নি রাইটিংয়ে। তো ফিমেল ক্যারেক্টারটা শুরুতে এবং শেষটা ভালো, কিন্তু মাঝখানে নেই, মানে সিনেমার এইট্টি পার্সেন্ট জায়গাতে নায়িকাটা নেই, ভাবো খালি, জাস্ট ভাবো। তো আমার সেই জায়গাটা এলে গেছে। দেন আমি বলবো যে কিছু কিছু ফাইটিং অ্যাকশন সিকোয়েন্স আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে মানে একটু আনরিয়ালিস্টিক, যেহেতু একজন মানুষ করছে। এবার হতেই পারে সাউথে তো সমস্ত কিছু হয় এই হয়, কিন্তু এখানে আমার কোথাও গিয়ে ফিল, একজন পুলিশ অফিসারেরও তো একটা লিমিটেশন আছে, তার বাইরে গিয়ে অনেক কিছু যখন সে করতে শুরু করে, একাই একশো জনের এগেনস্টে লড়ছে, এই করছে ওই করছে, কিছু কিছু জায়গায় এবার এটা সুপার হিরো সিনেমা, এখানে কিছু করার নেই অ্যাকচুয়ালি। তা আমার কোথাও গিয়ে মনে হচ্ছিলো এটা অ্যাকচুয়ালি মানুষ, এ তো অ্যাকচুয়ালি কোনো অন্য গ্রহ থেকে আসেনি বা এ কোনো সুপার পাওয়ার পায়নি, কেউ বরদানও দেয়নি। সাধারণ মানুষের পক্ষে এইটা একটু মানে বাকি সিনেমা খুব রিয়েলিস্টিকভাবে চলছে, ইনভেস্টিগেশন হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু এই অ্যাকশন সিকোয়েন্সগুলোতে সেই যেন একদম <coughs> সরি ওভার পাওয়ার করে যাচ্ছে সমস্ত কিছু। তো এই আর কি। এছাড়া আমার মনে হয়েছে যে গল্পটা যেটা ছিল, গল্প যে ন্যারেশন, এই যে chapter chapter break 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 break, এত ব্রেকেরও কোনো দরকার ছিল না। গোটা সিনেমাটা তিনটে চ্যাপ্টার ম্যাক্সিমাম, শুরুতে একটা রাখলো, ইন্টারভেলে একটা রাখলো, শেষের দিকে ক্লাইম্যাক্সের আগে একটা রাখলো, এই তিনটে দিয়েই হয়ে যায়। এই পনেরো মিনিট পর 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 একটা করে চ্যাপ্টার আনফোল্ড কেমন লাগছিলো? তাহলে সিনেমাটা মানে সিরিজে কনভার্ট করতে হতো, তাহলে হয়তো বেটার লাগতো, আরও ডিটেলিং দেখানো হতো, এই হতো। সিনেমা হিসেবে ওই জায়গাগুলো একটু বাধা বাধা লাগছিলো। আদারওয়াইজ সিনেমাটা কিন্তু খুব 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 এন্টারটেইনিং একটা সিনেমা, স্পেশালি শ্রীমুলির পারফরমেন্সের জন্য দেখতে খুব ভালো লাগে। এবং সিনেমাটোগ্রাফি, ভিজুয়ালস কিছু কিছু জায়গায় সত্যিই বেশ ভালো, একটা টান টান ব্যাপার আছে স্ক্রিন প্লের মধ্যে, মানে ওভারঅল একটা পয়সা বসুল সিনেমা। তো বাঘেরা যারা দেখোনি প্লিজ গো অ্যান্ড ওয়াচ। এটা আরও বেটার হতে পারতো, হয়তো পার্ট টুতে আরও বেটার কিছু দেখতে পারবো। সিনেমাটা বক্স অফিসে ঠিকঠাক ইনকাম করেছে আমি দেখলাম, ধরো টোয়েন্টি ক্রোর্সের বাজেটের সিনেমা অ্যারাউন্ড থার্টি ফাইভ ক্রোর্সের মতন বিজনেস করেছে এরকম আর কি। আরও বেটার করতে পারতো, আমার কোথাও গিয়ে ফিল হয়েছে। তো দেখা যাক এবার পার্ট টু যদি আসে সেটা তারা কীভাবে কী এক্সিকিউট করে। ভিডিওতে এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা বাঘিরা সিনেমাটা অলরেডি দেখে ফেলেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে। আর যারা দেখোনি তারা প্লিজ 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 ওটিটিতে চলে এসছে, দেখে তারপর জানাও তোমাদের কার কেমন লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.